সরসপুর জিপির পরপর পঞ্চায়েত নির্বাচনে জয়ী দুইবারের সভানেত্রী কান্তা রবিদাসের বিজয় র্যালিতে জনতার ঢল। এই উপলক্ষে রবিবার দুপুর 12টার সময় সরসপুর পুলিশ প্রশাসনের কড়া নিরাপত্তার ব্যবস্থার মাধ্যমে সরসপুর নাচঘর প্রাঙ্গণ থেকে দুইবারের জিপি সভানেত্রী কান্তা রবিদাস এবং তার স্বামী তথা প্রতিনিধি রাজেন্দ্র প্রসাদ রবিদাসকে নিয়ে হাজারেরও অধিক জনতার একটি বিশাল র্যালি সরসপুর জিপির বালিকান্দি, রাতাকান্দি, করাইখাল, পাখিছড়া, চাইনু বস্তি, রাখাল বস্তি ইত্যাদি এলাকা পরিক্রমা করে বিকেল 3টার সময় পুনরায় সরসপুর নাচঘর প্রাঙ্গণে এসে সমাপ্ত হয়। এরপর সরসপুরে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে সরসপুর জিপির সভানেত্রী কান্তা রবিদাসের প্রতিনিধি রাজেন্দ্র প্রসাদ রবিদাস জানান যে জিপির জনগণ তার স্ত্রীকে দুইবার সভানেত্রী পদে জিতিয়েছেন। এই জয় গণতান্ত্রিক জয়। এই জয় দীন দরিদ্র অসহায় মেহনতি মানুষের জয় বলে তিনি আখ্যায়িত করেন। রাজেন্দ্রবাবু আরও বলেন যে জনগণ তাদের ভোটের মাধ্যমে সরাসরি তার স্ত্রী কান্তা রবিদাসকে প্রথমবার সভানেত্রী এবং দ্বিতীয়বার গ্রুপ মেম্বারদের ভোটাভুটির মাধ্যমে আবার সভানেত্রী পদে জয়ী করে একটি দুর্নীতিমুক্ত সুষ্ঠু পঞ্চায়েত গঠন করতে সাহায্য করেছেন বলে তিনি আম জনতাকে ধন্যবাদ জানান। কান্তা রবিদাস দ্বিতীয়বারের মতো জিপি সভানেত্রী হয়ে জিপির জনগণের উন্নয়নের জন্য কি কাজ করবেন বলে মিডিয়ার এক প্রশ্নের উত্তরে কান্তা রবিদাসের প্রতিনিধি রাজেন্দ্র রবিদাস জানান যে সরসপুর জিপি এলাকার রাস্তাঘাটের সমস্যা, পানীয় জল, বিদ্যুৎ পরিষেবা এবং সরকারি সকল প্রকল্পের সুবিধা প্রকৃত বেনিফিশিয়ারিদেরকে পাইয়ে দেওয়াটাই থাকবে জিপি সভানেত্রী কান্তা রবিদাসের প্রধান লক্ষ্য।
আমরা এখন এসেছি এখানে সরসপুর জিপির প্রেসিডেন্ট কান্তা রবিদাসের প্রতিনিধি রাজেন্দ্র রবিদাস। আজকে দুই দুইবার জিপি সভাপতি মানে প্রেসিডেন্ট হওয়ার পর আজকে একটা বিশাল র্যালি হলো সরসপুর জিপি এলাকায়। তো উনি এই বিষয়ে দু চারটি কথায় মাধ্যমে আমাদের অবগত করবেন। তো প্রথমত দাদা, আপনাকে আমাদের মিডিয়াতে অভিনন্দন জানাই যে দুই দুইবার আপনি জিপি প্রেসিডেন্ট হলেন। তো জিপি প্রেসিডেন্ট হওয়ার পর আজকে আপনাদের কার্যসূচিটা কী ছিল? র্যালি কোন কোন জায়গা থেকে আরম্ভ করে কোন কোন জায়গায় করলেন?
সর্বপ্রথমে আমার বাসস্থান যেটা সরসপুর বাগানে আছে, সেই বাসস্থান থেকে আরম্ভ করে আমরা প্রথমে বালিকান্দি চা বাগানে গেছি এবং এরপরে সন্তোষনগর, কৈয়াখাল, রাতাকান্দি, চাইনি বস্তি, দুধনিমারা, নাগাটিলা, বিভিন্ন আমার গাঁও পঞ্চায়েত এলাকা যতটুকু আছে আমি সম্পূর্ণ জায়গা পরিক্রমা করেছি গাড়ি দিয়ে।
আচ্ছা, তো আজকে তো র্যালির কার্যসূচিটা করলেন, করার পর আপনি মানে আপনার তো জিপি প্রেসিডেন্ট তো আপনি দায়িত্ব পেয়ে গেলেন, তো এই আগামী 5 বছর আপনি আপনার এলাকার জন্য আপনি কি কি কাজ করবেন উন্নয়নমূলক আপনার জনগণের জন্য?
দেখুন, প্রধানত আমার সরসপুর গাঁও পঞ্চায়েত এলাকায় রাস্তাঘাটের অনেক সমস্যা আছে। রাস্তাঘাটের মধ্যে যেমন কালভার্ট অনেক জায়গা আছে, অনেক কালভার্টের প্রয়োজন আছে, যেটা বিগত 5 বছরে আমি অনেক কাজ করেছি, প্রায় 300-র উপরে প্রকল্প আমি করেছি 15 ফাইন্যান্স এবং 14 ফাইন্যান্স থেকে।
এরপরে এখনও অনেক কাজ বাকি রয়েছে। আমি বিশেষভাবে রাস্তাঘাট আর পানীয় জলের উপরে গুরুত্ব দেব।
আচ্ছা, আচ্ছা। তারপরে দাদা, আরেকটা কথা যে অরুণোদয় প্রকল্পর বিষয়ে অনেক কিছু অভিযোগ পাওয়া যায় অনেক জিপিতে, হ্যাঁ, অরুণোদয় প্রকল্পের বিষয়ে বা প্রধানমন্ত্রীর ঘরের বিষয়ে ঘর বন্টন ঠিকমতো হচ্ছে না, যারা পাওয়ার যোগ্য তাদেরকে না দিয়ে অন্যদের দেওয়া হয় বা অরুণোদয় প্রকল্পের সুবিধা থেকে অনেক জনগণ বঞ্চিত হয়। তা আপনার জিপি এলাকাতে যদি এরকম কোনো অভিযোগ থাকে, তা আপনি কতদূর সুদূর প্রসারী হবেন?
দেখেন, এইসব মানে একটা ভুয়া, আপনার গাঁও পঞ্চায়েতের উপরে বদনাম করা হয়। পিএমওয়াই যেটা প্রধানমন্ত্রী আবাস যোজনা, সেটা 5 বছর, 6 বছর আগে লিস্ট প্রিপারেশন করা হয়, সেটার উপরে বারবার গাঁও সভা হয়, গাঁও সভার ভিত্তি করে ওদেরকে ঘর দেওয়া হয়। এটার উপরে কোনো ধরনের কোনো কারচুপি করা হয় না, যেটা ভুল তথ্য আপনাদেরকে দেওয়া হয়।
আচ্ছা।
প্রকৃত গরিব মানুষও পেয়ে যাচ্ছে।
পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমার জিপিতে প্রায় 70 থেকে 75% মানুষ পাকা ঘর পেয়ে গেছে।
পেয়ে গেছে না? আর অরুণোদয় প্রকল্প সুবিধা?
অরুণোদয় যেটা, অরুণোদয় খুব সুন্দর একটা সিস্টেম। যার চালের কার্ড থাকবে, এই একটা চালের কার্ড মধ্যে একজনকেই দেওয়া হবে। আমাদের যে টার্গেট দেওয়া হয়েছিল, আমরা টার্গেটটাও ফুলফিল করতে পারিনি। মানে আমার এখানে 100-এর মধ্যে 100% দেওয়া হয়।
আচ্ছা।
একটা রেশন কার্ডে একজন, তো আমরা 100% দিয়ে দিই।
দিয়ে দেন না? ঠিক আছে, ধন্যবাদ দাদা, আপনি সুন্দর একটি স্টেটমেন্ট আমাদেরকে দিলেন। আবারও আমাদের মিডিয়ার পক্ষ থেকে আপনাকে দুই দুইবার জিপি প্রেসিডেন্ট হওয়ার জন্য অভিনন্দন। ধন্যবাদ।